চকরিয়া বানিয়ার ছড়া বনবিট কার্যালয়ের গেটের উত্তর পাশে কক্সবাজার জেলা পরিষদের যাত্রী ছাউনির সংলগ্ন নতুন করে স্থাপনা নির্মাণ বন বিভাগের বাধা। কক্সবাজারের চকরিয়া বানিয়াছড়াই জেলা পরিষদের যাত্রী ছাউনির উত্তর পাশে চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের সুনতি রেঞ্জের আওতাধীন বানিয়াছড়া বনবিট কার্যালয়ের উত্তর পাশে নতুন করে স্থাপনা নির্মাণ করে চলেছেন ওই দোকানদার। এতে বানিয়াছড়া বনবিট কর্মকর্তা তাদের লোকজন পাঠিয়ে নির্মাণ কাজ না করার জন্য নিষেধ করেন। বারো জুন বিকাল তিনটায় বানিয়াছড়া বনবিট কর্মকর্তা সাক্ষাতে বলেন,
বাধা দিয়েছি, এর বাধা মানে না, আমার হুমকি হামকি দেয়, আমার বিরুদ্ধে চাঁদাবাজি মামলা দিবে, হ্যান করবে ত্যান করবে, বাধা দিলে এই ধরনের কথাবার্তা বলে। এখন আমি আমার স্টাফকে পাঠাচ্ছি বাধা দে, নাহলে লোকজন নিয়ে গিয়ে ভাঙিয়ে তস তস করে দেবো মামলা।
হ্যাঁ, তো এখন যে করতেছে এর নামটা কি যদি জানতে বলতেন?
এর নামটা হলো, এর নামটা হলো কি নাম?
ওর নামটা আমি জানি না।
আচ্ছা, প্লিজ আপনার নামটা যদি বলতেন।
আমার নামটা ওই ওটা করে কি জানেন, সাইদুল হক নামে এক লোকে কন্ট্যাক্ট নিচ্ছে, ওর ওর নিজের লোক লোক দিয়ে এগুলো এগুলো করতেছে।
এখন বনবিট কর্ম, হ্যাঁ বনবিট কর্ম, তো আপনার নামটা যদি বলতেন।
রোমান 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 রোমান। আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান।
কক্সবাজার জেলা পরিষদ থেকে বানিয়াছড়াস্থ যাত্রী ছাউনির পাশে একটি দোকান ইজারা প্রাপ্ত সাইদুল হক চৌধুরী থেকে জানতে চাইলে মুঠোফোনে তিনি বলেন, যাত্রী ছাউনির পাশে অন্যান্য দোকানদার ও যাত্রী ছাউনিতে বসে থাকা গাড়িতে ওঠার লোকজন পানি খেতে পারে না, মিঠা পানির খুব অভাব রয়েছে, তার জন্য যাত্রী ছাউনির পাশে একটি টিউবওয়েল স্থাপন করা হয়েছে। টিউবওয়েল স্থাপনের সময় সহযোগিতা করেছিলেন বানিয়াছড়া বনবিট কর্মকর্তা। ওই টিউবওয়েলের উপরে ছাউনি দিতে গেলে এবং গর্ত হওয়ায় মাটি ভরাট করতে গেলে তিনি বাধা দিচ্ছেন। নতুন করে স্থাপন করা টিউবওয়েলের উপর যেখানে ছাউনি দেওয়া হচ্ছে, এটি যাত্রী ছাউনির সোজা উত্তর পাশে। যাত্রী ছাউনির পিছনেও সড়ক বিভাগের জমি রয়েছে, এটি বন বিভাগের কোনো জমি নয় বলে তিনি দাবি করেন। যাত্রী ছাউনির দোকান ইজারাদার সাইদুল হক চৌধুরী আরও বলেন, টিউবওয়েলটি মানব সেবায় স্থাপন করা হয়েছে।